কি অবস্থা তো? এখন বাজতেছে রাত দশটা। আমি হইতেছে মোর্শিদ মিশু ভাইয়ের অফিসে, ভাইয়ের সাথে আজকে ডকুমেন্টারি শুট। আমি অফিস শেষ করে আজকে সারাদিন মাথাতে জ্যাম হয়ে গেছে, আমি কি করব কি করবো বুঝতেছি না, কোনো আইডিয়া পাইতেছি না কি কন্টেন্ট বানাবো। দেন আমি জাস্ট ইউটিউবে গিয়ে র্যান্ডমলি সার্চ করি যে ফ্যাশন ডকুমেন্টারি, এরকম আরও কিছু কিওয়ার্ডস দিয়ে সার্চ করি, আমি এই ডকুমেন্টারিটা পেয়ে গেছি।
If I'm hearing this right, in your dream.
overall এই ডকুমেন্টারিটা আমার সাথে থিমের সাথে মোটামুটি চলে গেছে। এখানে একটা ভিনটেজ ভাইব দেখতে পাইতেছেন, প্লাস আমাদের যে এখানে যে এটা করবো লো লাইট, একটু ভিনটেজ টাইপের কালার মালার। আমরা চেষ্টা করতেছি এই জায়গাটারে ইউটিলাইজ করার। আমাদের কাছে আছে হচ্ছে একটা আইস লাইট অ্যান্ড আরও একটা আইস লাইট, আর আমার ফেসে ধরে রাখছে আরেকটা লাইট। সো আমরা এইগুলা দিয়ে পুরো জিনিসটা কাভার করবো। বাট হইতেছে বড় বড় সেটে কিন্তু অনেক বড় বড় লাইট ইউজ করে, আমাদের তো টাকা নাই। অ্যান্ড আমরা এই যে এই পিছনের লাইটটা দেখতে পাইতেছেন, এইটার আমরা ইউটিলাইজ করবো with this poly bag. And I guess এটা দিলে এটা লাল হয়ে যাবে, লাল হয়ে গেলে মোটামুটি একটা ভিনটেজ ভাইব আসবে। চেষ্টা করে এটা বানানোর। আমার সাথে ক্যামেরা ধরে আছে ওয়াহিদ ভাই, দেখি চলেন ভাই কি বানাইতে পারি। Let's go. বরাবর একটি লাল ব্যাগ, এই কোনো ডিফারেন্স আসছে? তো আমরা মোটামুটি একটা সেট বানাইছি। লাইট কি করছি আল্লাহ জানে। উপরে একটা আইস লাইট, এখানে একটা আইস লাইট, আমার সামনে একটা এলইডি। অ্যান্ড ও এটা বন্ধ হয়ে গেছে, সরি। সো হাউস লাইটটা বন্ধ। আমি আজকে শ্যুটের জন্য যেহেতু আমাদের কোনো প্ল্যান নাই, তাও মাথায় মোটামুটি একটা স্ট্রাকচার গুছাইছি কেমনে আমি আজকে শ্যুটটা করবো। একটু ফাঙ্কি লাগতেছে, আমি চাইছিলাম মিনিমাল দেখাইতে, বাট হইতেছে আমি চেষ্টা করবো ফ্রেমিংয়ে একটু ক্লিনিং ফ্রেম ধরার, যেহেতু একটু মিনিমাল ব্যাপারটা থাকে আর কি। বাট ওভারঅল লাইটটা, আচ্ছা আপু যান please, no worries, thank you. ও আমরা হচ্ছে আপু যে জিরো হ্যাসেল প্লাস এলাকা একটা কোলাবোরেশন করছি, ওইটা একটা ডকুমেন্টারি করবো আর কি আপু। ঠিক আছে আপু, thank you. Minimal ফাঙ্ক
না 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 ভাই, মনে হইতেছে এই যে মানে ভিডিও শুট হইতেছে এত মানে ঠিক আছে ব্যাপারটা আমরা ইয়াই রাখি, ঠিক আছে, কি বলে Behind, আচ্ছা ঠিক আছে ভাই, ভিডিও টিডিও নিয়ে না, কিন্তু আমরা আলাপ করতেছি।
কিন্তু বি রিয়েল, বি রিয়েল, এটা কিন্তু behind the scene. হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
আইডিয়া হইতেছে মিনিমাল ফাঙ্ক। এই জিনিসটা কি, এটা আমি একটু বলি। জিরো হ্যাসেল হইতেছে একটা ব্র্যান্ড যেটা হচ্ছে মিনিমাল ফ্যাশন নিয়ে কাজ করে, ইন the same time এলাকা হইতেছে একটা ফাঙ্কি ব্র্যান্ড, বাট হইতেছে ওরা দুইটা একসাথে কোলাব করতেছে। এখন মিনিমালিজম ফাঙ্কি দুটা একদম ফুললি ডিফারেন্ট থিং, বাট হইতেছে কোলাবরেশনে কি আসতেছে, মিনিমাল ফাঙ্ক হইতেছে একটা আইডিয়া যেখানে মিনিমালিজম যারা পছন্দ করে অ্যাট the same time ওরা একটু ফাঙ্কি হইতে চায়, হালকা বেশি না। সো দুইটা কোলাব করে মিনিমাল ফাঙ্ক। এখন ধরেন এটা আমরা ভিডিওতে কেমনে ফুটাইতেছি, এটা আমি জানি এটা পুরো ক্লামজি একটা অবস্থা অ্যান্ড এটা খুবই পুরো ফাঙ্কি হয়ে গেছে। আমি চেষ্টা করব এটারে আপনার লাইটের মাধ্যমে বা ক্লিনিং ফ্রেম ধরার মাধ্যমে এটারে একটু মিনিমাল রাখার জন্য। এখন বাজতেছে একটা সাতাইশ, আমাদের শ্যুট মাত্র শেষ হয়েছে। বিশাল একটা ঝামেলা হয়েছে, আমরা যে শ্যুটটা করতে চেয়েছিলাম ওটা হয় নাই সামহাউ, অ্যান্ড আমার কোনো প্ল্যান বিও ছিল না, অ্যান্ড অবভিয়াসলি আমার কোনো প্ল্যান এও ছিল না। আমি জাস্ট কী করবো জানি না, আসছি র্যান্ডমলি শ্যুট করতে, বাট হইতেছে কিছুই হয় নাই আর কি। শ্যুট থেকে আমি যে জিনিসগুলো সবসময় শিখি যে সবসময় plan A B C D আমরা রাইখা যেতাম, যে বৃষ্টি হইতে পারে, রোদ হইতে পারে, বা হইতেছে আমার ক্যামেরা না থাকতে পারে, অনেক কিছু হইতে পারে, এরকম প্রবাবল অনেকগুলো অপশন ধরে তারপরে শ্যুট করতে আসি, এরপরেও অন্য কোনো কিছু মিসিং হয়ে যায়। সো অ্যাজ ইউজুয়াল আজকে ওরকম কিছু করতে পারি নাই, জাস্ট কিছু রিলস শর্ট টট নিলাম, বাট হইতেছে একটা ভালো আইডিয়া ছিল। এই জোনটা অনেক সুন্দর, এটা লাইটিং করলে এখানে অনেক বেটার আউটপুট পাওয়া পসিবল ছিল, বাট আমরা এটা ইউটিলাইজ করতে পারি নাই। বাসায় যাই, গুড নাইট।